এখানে কি করতে এসেছেন?
এখানে মোদি সরকারের দেখা করবার জন্য।
আপনি কি মানে মোদিকে দেখতে এসেছেন না বিজেপি করেন?
না, মোদিকে দেখতে চিড়িয়াখানা।
বাড়ি কোথায় আপনার? চিলাখানা।
হ্যাঁ
মানে দেখার খুব ইচ্ছে মোদিকে, কেন
হ্যাঁ, কেন ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা বলুন।
শ্যামলী দাস।
কার কার সাথে এসেছেন?
হ্যাঁ, একলা এখানে মদন বাড়ি আইছি, মদন বাড়ি, মদন মোহন বাড়ি।
কার সাথে এসেছেন? কিন্তু দেখতে কি পারবেন? এত লোক, আগে গিয়ে না গেলে তো দেখা যাবে না।
দেখা তো যায় না, এই জন্যই তো অসুবিধা। কি করো?
বেশ, আর কেন মোদিকে কেন ভালো লাগে একটু জানান তো।
হ্যাঁ, ভালো লাগে মোদি যে দেশ শান্তি করতেছে, দেশের শান্তি করতেছে, দেশের ভালো করতেছে, ওই জন্য মোদিকে আমার ভালো লাগে।
মোদিকে কেন ভালো লাগে? বেশ, এবার তাহলে কি মনে হচ্ছে মোদি আসবে?
বোঝা তো যাইতাছে যে আসবেই,
মানে মানুষ কত দেখলেন, কি বুঝলেন আপনি?
বোঝা যাইতাছে আসবেই, আসবেই, একদিন হচ্ছে একদিন একদিন আসবেই, মোদি আসবেই।
মানে এ রাজ্যেও একদিন না একদিন বিজেপি আসবে, এটাই বলতে চাইছেন তো? আচ্ছা, মোদিকে কিছু বলতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে, শুনবেন তিনি?
মোদিকে আর কি, মোদিকে তো আশীর্বাদ করলাম, মোদি যেন আসে, আইসা যেন জনগণের সেবা করতে পারে, জনগণকে যেন শান্তি দিতে পারে, দেশের।